আজকের এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ম্যাটারনিটি শ্যুটের জন্য গেছিলাম। হ্যাঁ, বেবি বাম্প নিয়ে ফটোশ্যুট করতে। অনেকেরই মনে হতেই পারে দ্বিতীয় বাচ্চার জন্য এই সমস্ত আদিক্ষেতা, কিন্তু দেখো প্রথম যখন রিও হয়েছিল সেই সময় তো এইসবের চল ছিল না, তাই এখন যখন আছে তাই সুযোগের সদ্ব্যবহারটা করেই নি। আর তাছাড়া প্রথম হোক আর দ্বিতীয়, প্রত্যেকটা বাচ্চাই তার বাবা মার কাছে সমান ইম্পর্টেন্স রাখে। হ্যাঁ, যার আদিক্ষেতা মনে হবে সে প্লিজ ভিডিওটাকে স্ক্রল করে যেও। তবে এটুকুনি বলতে পারি, শরীর পারমিট করেছে, ডক্টরের কনসাল্ট করেই আমরা কিন্তু কাজটা করেছিলাম, তাই কোনো রকম কোনো শারীরিক অসুবিধা ফেস করতে হয়নি। এই যে চলে এসেছি আমাদের গন্তব্যে।
অল্প চলো এসে গেছি, এবার যাবো। আর এদিকে দেখো ঘরগুলো। হ্যাঁ চলো ভেতরে যাই, ভীষণ রোদ এখানে। Thank you.
আসতে না আসতেই আমাদেরকে গ্রিন টি দিয়ে welcome করা হলো। আর এদিকে দেবশ্রী এসছে, ও আজকে আমাকে সাজাবে, তাও আবার একটা না, ইন্দো ওয়েস্টার্ন দুরকম লুকেই।
এবার আমাদের কস্টিউম বেরোচ্ছে, কস্টিউম। আজকে আমি শাড়ি পরবো, তার সাথে গাউন পরবো, অনেক কিছু পরা, দু তিনবার চেঞ্জ করবো, দু তিনবার চেঞ্জ করে পরবো। আর এই যে রিও, রিও আজকে সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছে। আচ্ছা শাড়িটা না এর মধ্যে আছে, তুমি একটু দেখো তো, তুমি আর দেবশ্রী ফাইনাল কোনটা পরবো। আমি তিনটে এনেছি বুঝলি তো।
আমি তো একটা বলেইছিলাম, এইখানটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে।
হুম, এদিকে এখন মেকআপ চলছে আর দেবশ্রী মেকআপ করছে।
তো এরপরে অতটা আসার পরে খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে নিয়েছি, মিনিট পনেরো কুড়ি, তারপরে আমরা মেকআপ করতে বসে গেছি। আর অ্যাজ ইউজুয়াল দেবশ্রীর হাতে নিজেকে ছেড়ে দিয়েছি, কারণ আমি জানি ইন্দো বলো ওয়েস্টার্ন বলো, ওকে জাস্ট বলে দিতে হবে কীরকম সাজটা চাই, ব্যাস তারপরে বাকিটা ও নিজেই বুঝে নেবে। আর আমার মুখের উপরে কোন সাজটা কীরকম ভালো লাগে সেটা আমার থেকে বেশি ও ভালো জানে। আর তাছাড়া হাতেও ছিল সময় খুব কম, জাস্ট এক থেকে সোয়া ঘন্টার মধ্যে ও আমাকে সাজিয়ে দুটো লুক ক্রিয়েট করে দিয়েছিল, মানে হ্যাটস অফ, কারণ জানোই তো সাজতে গেলে অনেকটা টাইম লাগে। তাছাড়া আমি যদি সাজের দিকেই বেশি সময় দিয়ে দিই তাহলে পরে ফটোশ্যুট করার সময় আমার এনার্জিটা লস হয়ে যাবে, সেই জন্য আমরা খুব মিনিমাল সাজের উপরে করেছি। আর তাতেই ও আমাকে এত সুন্দর একটা মেকওভার লুক দিয়েছিল, মানে একটা না সরি দু দুটো লুক দিয়েছিল, যে জাস্ট বলার অপেক্ষা রাখে না। তোমরা তো এরপরে দেখতেই পাবে, তবে রাগ করো না, পুরো লুকটা তোমাদের সাথে এর পরের পার্টে শেয়ার করছি, ঠিক আছে? আর একটু অপেক্ষা করে নাও। হ্যাঁ জানি তোমরা আমার কাছে চাইবে, তাই আগে থেকেই আমি আমার ডেসক্রিপশানে আর ফার্স্ট কমেন্টে দেবশ্রীর নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারো।
আমার ছেলেকে বলো ভিডিও করে দিতে।
হ্যাঁ এটা নিয়ে তারপরে করবো, নাহলে নিজের বাজে লাগছে।
তুমি চাইলে না হাত দিয়ে চুলকে এক সাইডে করে দিতে পারো, কোনো ব্যাপার না, তুমি যেমন খুশি রাখো।
তো এবার চলে এসেছি, সাজগোজ কমপ্লিট। হ্যাঁ চলো এবার শ্যুট শুরু হবে। আর আমার কেমন লাগছে আপাতত এই এই মানে এইটুকুনি লুকে কিরম লাগছে অবশ্যই জানিও। আর এই যে আরেকজন,
খুব ভালো মানুষ।
thank you so much.
দিদি সেলিব্রিটি কর, ভিডিও কর বেশি করে। হাতটা না, হ্যাঁ, স্মাইল হবে। একটা আমার দিকে স্মাইল।
এখন মোটামুটি বেশ কয়েকটা ফটো তোলা হয়ে গেছে, সিঙ্গেল আর ডাবল, ট্রিপল এখনও হয়নি, ট্রিপলটা এখনও বাকি আছে পরে। আর তারপর ড্রেস চেঞ্জ করব। আর এখন সবাই একটুখানি আমরা রিল্যাক্স করছি। আর এদিকে এই দাদা আর সঙ্গে ওই যে একজন বোন রয়েছে ও, আর আমার সাথে তো দেবশ্রী আছে, এরা সবাই মিলে আমাকে এতটা প্যাম্পার করে যাচ্ছে যে feeling celebrity, yes feeling celebrity. তারপরে কোথাও যাতে অসুবিধা না হয়, ঘামা থেকে মানে ঘেম, আমি তো প্রচণ্ড ঘেমো তোমরা জানোই, তো ওই ঘেমে যাওয়া থেকে শুরু করে কষ্ট যাতে না হয় বা রিল্যাক্সে থাকো, রিল্যাক্সে থেকে মানে মনেই হচ্ছে না যে আমরা এতটা এসেছি, এসে সাজগোজ করে নিয়ে ফটো তুলছি, এ করছি, মানে পুরোপুরি রিল্যাক্সে যেটা বলে সেইভাবেই করছি। এখনও বেশ কিছু বাকি আছে, আউটকাম যেটা সেটা তো তোমাদের সাথে পরে শেয়ার করব। ড্রেসটাও যার জন্য পুরো করছি না, সেটা ক্রমশ প্রকাশ্য।